জামনগরে তিন দিনব্যাপী প্রি ওয়েডিংয়ের পর এবার জাহাজে প্রি ওয়েডিং করবেন অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্ট। সেখানে কি কি রাজকীয় ব্যবস্থা সম্পাদনা করা হবে চলুন তার সম্পর্কেই জেনে নেওয়া যাক। কারাই বা থাকবেন এবারের প্রি ওয়েডিংয়ে। চলতি বছরের শুরুতেই গুজরাটের জামনগরে তিন দিনের প্রি ওয়েডিং অনুষ্ঠানের আয়োজন করেছিলেন মুকেশ আম্বানির পরিবার। ছোট ছেলে অনন্ত আম্বানি এবং তার স্ত্রী রাধিকা মার্চেন্টের বিয়েতে কোনো ফাঁক রাখতে রাজি নন ভারতের সবচেয়ে বিত্তশালী এই পরিবার। জামনগরের উদযাপনে মেটা প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ, মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বিল গেটস, রিহানা, সচিন টেন্ডুলকার সহ একাধিক বড় বড় বলিউড তারকারা হাজির হয়েছিলেন সেখানে। প্রায় বারোশো জন অতিথি উপস্থিত ছিল এই প্রি ওয়েডিং অনুষ্ঠানে। এবার দ্বিতীয়বারের মতো প্রি ওয়েডিং হতে চলেছে। সম্প্রতি এক প্রতিবেদন দাবি করা হয়েছে অনন্ত আম্বানি এবং রাধিকার দ্বিতীয় প্রি ওয়েডিং হবে আঠাশ, উনত্রিশ এবং তিরিশে মে, এই তিন দিন ব্যাপী। আম্বানি পরিবার একটি বিলাসবহুল ক্রুজে প্রায় আটশো জন অতিথিকে ডাকবে এই প্রি ওয়েডিংয়ে। ক্রুজটি তিন দিনের মধ্যে চার হাজার তিনশো আশি কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে এবং ইতালি থেকে দক্ষিণ ফ্রান্সের দিকেই যাবে এই ক্রুজটি। অতিথিদের তালিকায় থাকবেন আগের বারের মতোই সালমান খান, শাহরুখ খান, আমির খান, রণবীর কাপুর, আলিয়া ভাট, ক্যাটরিনা, ভিকি থেকে শুরু করে তাবড় তাবড় সব তারকারা। আটশো জন অতিথি ছাড়াও ছয়শো জন কর্মী উপস্থিত থাকবে এইসব আমন্ত্রিতদের তালিকায়। কি করেন রাধিকা মার্চেন্ট? জুলাই দীর্ঘদিনের বান্ধবী রাধিকা মার্চেন্টকে বিয়ে করতে চলেছেন মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি। জানা যাচ্ছে হাই প্রোফাইল এই বিয়েটি লন্ডনে হতে পারে। এই দম্পতি দু হাজার তেইশ সালের উনিশে জানুয়ারি মুম্বাইয়ে বাগদান করেছিলেন। রাধিকা মার্চেন্ট হলেন এনকোর হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেডের সিইও বীরেন মার্চেন্ট এবং উদ্যোগপতি শৈল মার্চেন্টের ছোট মেয়ে। উনিশশো চুরানব্বই সালের আঠেরোই ডিসেম্বর জন্ম হয়েছিল রাধিকা মার্চেন্টের। দেশাই এবং দিওয়ানজি ফার্ম থেকে নিজের কর্মজীবন শুরু করেন রাধিকা মার্চেন্ট। পরে মুম্বাই ভিত্তিক একটি রিয়েল এস্টেট কোম্পানিতেও জুনিয়র সেলস ম্যানেজার হিসেবে যুক্ত হয়েছিলেন এই জনপ্রিয় নৃত্যশিল্পী। বর্তমানে তিনি এনকোর হেলথ কেয়ারের ডিরেক্টর পদে কাজ করছেন, অর্থাৎ বাবার কোম্পানিতেই তিনি বসেছেন। ছোট থেকেই পরস্পরকে চিনতেন রাধিকা মার্চেন্ট এবং অনন্ত আম্বানি। ভালো বন্ধু রাধিকার সঙ্গে অনন্তকে প্রায় নানা অনুষ্ঠানেই দেখা যেত সে সময়ে। তবে নিক জোনাস এবং প্রিয়াঙ্কা চোপড়ার বিয়েতে আম্বানি পরিবারের সঙ্গে রাধিকাও যোগদান করলে তাদের সম্পর্কের গুঞ্জনে হাওয়া লাগে বেশি করে। মুম্বাইয়ে দীপিকা পাড়ুকোন এবং রণবীর সিংয়ের বিয়ের অনুষ্ঠানেও দেখতে পাওয়া গিয়েছিল এই যুগলকে। তারপর থেকেই চওড় হয়েছিল তাদের দুজনের প্রেম কাহিনী। পরবর্তীতে মুকেশ আম্বানির পরিবারই ঘটা করে জানিয়ে দিয়েছিল এই দম্পতির বিয়ের খবর। আপাতত প্রি ওয়েডিং পার্ট টুর জন্য অপেক্ষা করছেন সকলে এবং তাদের বিয়ে বারোই জুলাইয়ের জন্য অপেক্ষা করছেন সকলে। রাধিকা মার্চেন্ট এবং অনন্ত আম্বানিকে আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.